হে গাইস, আমার নাম তে, আমার বয়স 18 আর আমি কলেজে পড়ি। আমার মায়ের নাম ইয়নজুন আর আমার বাবার নাম সুবিন। তো আমার জন্মের কিছু বছর আগে আমার মা আর বাবা মিলে একটা রাস্তা দিয়ে যাচ্ছিল, আর তখনই সেই রাস্তার পাশে যেই ডাস্টবিনটা ছিল সেই ডাস্টবিন থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছিল। সো আমার মা আর বাবা মিলে সেই ডাস্টবিনের ভিতরে চেক করতে যায় আর গিয়ে দেখে যে সেই ডাস্টবিনের ভিতরে একটা বাচ্চা যে কিনা কান্না করছে। তারপরে আমার মা আর বাবা ডিসাইড করে যে তারা সেই বাচ্চাটাকে মানুষ করবে, আর তারপর আর কি সেই বাচ্চাটাকে তারা ঘরে নিয়ে আসে আর তারপর তাকে মানুষ করা শুরু করে। আর সে বাচ্চাটার নাম কি জানো? সে বাচ্চাটার নাম হলো সুগা। মানে সুগা হলো আমার বড় ভাই। আর আমার বিশ্বাস হয় না যে সুগা হলো আমার বড় ভাই, কারণ ও এক নম্বরের শয়তান, গরু, গাধা। আর আর এখন আর কিছু মনে পড়ছে না গাইস। তো যখন আমার আবার মনে পড়বে তখন আমি তোমাদের অফকোর্স বলবো। জানো গাইস, আমার দুঃখের কথা শুনলে এখন তোমরাও কান্না করবে। আমার যে ভাই, I mean সুগা, আমি সুগাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার ভাইটাকে এত ভালোবাসি, ভাইয়া ভাইয়া বলে ডাকি। আর ও আমাকে অল টাইম মারতে থাকে, অল টাইম আমাকে শাকচুন্নি বলে, অল টাইম আমাকে পেতনি বলে। আমি এই দুঃখ কোথায় রাখবো গাইস? থাক, না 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 না, তোমরা কান্না করো না, আমি কান্না করছি করি, তোমরা কান্না করো না গাইস, আমি তোমাদের চোখে পানি দেখতে পারবো না। জানো গাইস, আমার একটা বেস্টু আছে যার নাম হলো জিমিন। আর সেই জিমিন ওই শয়তানটাকে, ওই গরুটাকে, ওই গাধাটাকে, ওই বলদটাকে দেখে ওই বলদটার প্রেমে পড়েছে। মানে আমি বুঝি না ওর প্রেমে কেন পড়লো, মানে অন্য কারোর প্রেমে পড়তে পারতো না? আমার বেস্টুটাও না, মানে আমি ভাবতাম আগে যে আমার বেস্টুটার মনে হয় চয়েস ভালো, কিন্তু এখন বুঝতে পারছি আমার বেস্টুর চয়েস একদমই খারাপ। নাহলে ওই সুগা বলদ গাধা গরুটার প্রেমে কেউ পড়ে বলো? তোমরাই বলো। যাই হোক, তো তারপর আর কি ওই গাধা গরু সুগাটাও আমার বেস্টুর প্রেমে পড়লো। মানে বুঝতে হবে না, আমার বেস্টু তো আমার বেস্টু আমার মতোই সুন্দরী দেখতে। তারপর ওরা দুজন প্রেম করা স্টার্ট করে, আর কিছুদিন পরে সে আমার কাছে ভ্যা ভ্যা করা শুরু করে যে আমি যেন মা আর বাবাকে বলি যে ওরা দুজন একে অপরকে ভালোবাসে। তারপর আর কি আমি যেহেতু অনেক বেশি দয়ালু, সো আমি মা আর বাবাকে গিয়ে বলি যে মা আর বাবা দেখো ওরা দুজন একে অপরকে ভালোবাসে। তারপর মা জিমিনকে দেখে, মানে জিমিন আমাদের বাসায় আসে। তারপর জিমিনের মা বাবা আমাদের বাসায় আসে, আর তারপর ওদের দুইজনের বিয়ে ফাইনাল হয়। কিছুদিন পরে ওদের দুজনের বিয়ে।
এখন আবার কে কল করলো? এই সুগার বাচ্চা সুগাটাও না নিজের ফোনটা একটু ধরতে পারছে না, সে কতক্ষণ ধরে ফোনটা বাজছে। কি আর করার, আমারই যে ধরতে হবে। কে বার ফোন দিতে পারে, ওই জিমি না। তারপর তে সুগার রুমে চলে যায়। উফ, এই সুগাটা আবার কোথায় গেল? ও, মেবি ওয়াশরুমে গিয়েছে, এই জন্যই তো এতক্ষণ ধরে ফোনটা বাজছে। কি বার হতে পারে, মেবি ওয়াশরুমে গিয়েও ঘুমিয়ে পড়েছে। তারপর তে গিয়ে সুগার কলটা রিসিভ করে। তে নাম্বারটাও দেখেনি যে কে কল করেছে। হ্যাঁ জিমিনা বল, ভাইয়া তো ওয়াশরুমে গিয়েছে রে। তুমি কে? ও, তাহলে আপনি জিমিন না? কিন্তু আপনি তো কল করলেন, তাহলে আপনি কেন কল করে বলছেন যে আমি কে? মানে আমি তো সুগাকে কল করেছি, মানে সুগা তো একটা ছেলে, তাহলে তুমি কে? তুমি তো একটা মেয়ে মনে হচ্ছে। মনে হয় কি, আমি তো মেয়ে। আচ্ছা সুগা কোথায়, আর তুমি সুগার কি হও? আরে বললাম তো ভাইয়া ওয়াশরুমে গিয়েছে, আর আমি ওর বোন। ও মানে তুমি সুগার ছোট বোন? হুম, আমি সুগার ছোট বোন। আচ্ছা তো সুগা আসলে বলো যে আমি ওকে কল করেছিলাম। আরে মিস্টার আপনি কে, এটা তো আগে বলুন। ও হ্যাঁ সরি, আমি জাংকুক, ওর Best Friend. ও আপনি ভাইয়ার Best Friend? কিন্তু ভাইয়া তো আমাকে কখনো বেস্ট ফ্রেন্ডের বিষয়ে কিছু বলেনি, মানে ভাইয়ার যে কোনো বেস্ট ফ্রেন্ড আছে এরকম কিছু বলেনি। যাই হোক, আপনার মাথায় কি প্রবলেম আছে? হ্যাঁ, পৃথিবীতে এত মানুষ থাকতে আপনি ওই সুগাটাকে কেন নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়েছেন? আপনি জানেন ও কি পরিমাণের গাধা, গরু, বলদ, ছাগল, পাগল আর শয়তান? রিয়েলি? হুম, সত্যিই তো। আচ্ছা তোমার নাম কি? আমার নাম কেন? আপনাকে কি ভাইয়া আমার নাম বলেনি? না, সুগা শুধু আমাকে বলেছে যে ওর ছোট একটা বোন আছে, কিন্তু সেই ছোট বোনের নাম কি সেটা তো বলেনি। ও ওকে, don't worry, ওই শয়তানটা আর বলা লাগবে না, আমি বলে দিচ্ছি। আমার নাম হলো তে। হুম, কিউট। তখনই সুগা ওয়াশরুম থেকে বের হয়। তে তে তাড়াতাড়ি কলটা কেটে দিয়ে সুগার ফোন টেবিলের উপর রেখে দেয়। আজব তো, তুই আমার রুমে এসে আমাকে দেখে চমকে গেলি কেন? না মানে তুমি হঠাৎ করে তে বলে ডাক দিলে তো, তাই ভাইয়া। হুম, আমার সাথে তো তুই এমনি এমনি এত ভালো করে কথা বলছিস না তে, কিছু তো একটা সমস্যা আছে। তুই ফোনে কি করছিলি আমার? সুগা আবার নিজের ফোনটা নিয়ে চেক করে। জাংকুক কল করেছিল। হ্যাঁ তো ভাইয়া, মানে আমি মনে করেছিলাম মেবি জিমিন কল করেছে, তাই আমি কলটা রিসিভ করি, আর তারপর দেখি জাংকুক ভাইয়া কল করেছে, I mean তোমার বেস্ট ফ্রেন্ড। হুম, বুঝলাম। এখন তুই আমার রুম থেকে যেতে পারিস তে, শয়তান। কি বললি তে? কি বললাম ভাইয়া? তে ভাইয়া তে, তুই কিন্তু এখন আমার হাতে থাপ্পড় খাবি। ভাইয়া তুই কিন্তু এখন আমার হাতে থাপ্পড় খাবি। সুগা এবার তেকে মারতে যায়, কিন্তু তে তার আগে দৌড় দিয়ে সুগার রুম থেকে বেরিয়ে যায়। তো মিস্টার সুগা, কেমন যাচ্ছে আপনার দিনকাল? দিনকাল যে কেমন যাচ্ছে সেটা যদি বাসায় একটা সাতচিনি মার্কা বোন থাকতো তাহলে বুঝতে পারতি। কেন, তে কি তোকে বেশি জ্বালায় নাকি? বেশির উপরে যদি কিছু থাকে তাহলে ও আমাকে সেইটা জ্বালায় দোস্ত। সেইটা আমি কালকে ওর কথা শুনেই বুঝতে পেরেছি। আরে don't worry, বড় হতে দে, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ছোট তো এই জন্য জ্বালায়। এই ওয়েট, দাঁড়া, কালকে ওর কথা শুনে বুঝতে পেরেছিস মানে কালকে কি ও তোকেও আমার নামে কিছু বলেছে নাকি? না, কিছুই বলেনি। এইটা হাসছিস কেন? জানি, কিছু তো বলেছেই। আরে ও তো আমাকে অল টাইমই বলতে থাকে গাধা, গরু, শয়তান, আরো কত কিছু। আচ্ছা ভাইয়া, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তোমাকে দেখতে এরকম ব্যাঙের মতো লাগে কেন? তে দেখ, আমার মাথা গরম করিস না, মা ব্রেকফাস্ট করতে দিয়েছে, ঠিকঠাক করে ব্রেকফাস্ট কর আর আমাকেও করতে দে। তখন ইয়নজুন রান্নাঘর থেকে বলে ওঠে, এই তোরা আবারও ঝগড়া করছিস? সুগা, তে ব্রেকফাস্ট কর না তাড়াতাড়ি। ইয়নজুন দুই হাতে দুইটা কাপ নিয়ে সুবিনের পাশে এসে বসে। সুবিন সোফায় বসে বসে টিভি দেখছিল। সুবিন, এই নাও তোমার চা। Thank you আমার সুন্দরী বউটা। হইছে, আর পাম দেওয়া লাগবে না, চা খাও। মা আমি বেরোচ্ছি। এই সুগা শোন। হ্যাঁ মা বলো। এই বলছি কি যে তোর ইউনিভার্সিটি শেষ হওয়ার পরে তারপর তেকে একটু গিয়ে নিয়ে আসিস কলেজ থেকে। কেন? তে তো একাকাই আসে। আজকে একটু নিয়ে আসিস না বাবা প্লিজ, আজকে আর কালকে প্লিজ। না মা সরি, আমি ওই শাকচুনিটাকে নিয়ে আসতে পারবো না। থাক মা, লাগবে না ভাইয়া আমাকে নিয়ে আসার, আমি একাকাই আসতে পারবো। দেখ না, তোর ছোট বোনটার মন খারাপ হয়ে গিয়েছে সুগা, ও তো তোর ছোট বোনই নাকি? হ্যাঁ, একটু নিয়ে আসলে কি হয়? ওকে, মানে তুই ওকে নিয়ে আসবি? Thank you so much বাবা। এই জাংকুক, যাবি আমার সাথে? কোথায়? ওই আর কি, ওই সাতচিনটাকে মানে তেটাকে নিয়ে আসতে হবে কলেজ থেকে, যাবি? চল, প্রবলেম কিসের? তারপর সুগা আর জাংকুক গিয়ে তে কলেজের সামনে ওয়েট করতে থাকে। এই সুগা শয়তানটা কি আসবে? মনে তো হচ্ছে না। আজকে সারাটা দিনই আমার বোরিং বোরিং কাটলো। আজকে জিমিনও কলেজে আসলো না। দূর। ওয়েট, গেটের কাছে ওইটা কে দাঁড়িয়ে আছে? মনে তো হচ্ছে দেখে ভাইয়া। ভাইয়া ইয়ে, তার মানে ভাইয়া এসেছে। তে এবার দৌড়ে সুগার কাছে যায়। ভাইয়া! ও ফাইনালি তুই আসলি শাকচুন্নি। শোন, আজকে বাসায় যাওয়ার পরে আমার পা টিপে দিবি, কারণ আমার এতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করা লেগেছে শুধুমাত্র তোর জন্য, আর যার কারণে আমার পায়ে এখন প্রচুর পরিমাণে ব্যথা করছে। ওকে, তাহলে এখন চলো। আরে দাঁড়া, জাংকুক এসে নিক। জাংকুক মানে জাংকুক ভাইয়া তোমার বেস্ট ফ্রেন্ড? হুম, সেও এসেছে? হুম, এসেছে। তা কোথায় সে? ওই আন্টি কল করেছে তো, আন্টির সাথে কথা বলতে গিয়েছে, চলে আসবে এখনই। তখনই জাংকুক সেখানে চলে আসে। হুম, সুগা জাংকুকের চোখে এবার যায় তের দিকে। হাই জাংকুক ভাইয়া, আমার নাম তে। সেদিন যার সাথে আপনি কথা বলেছিলেন, সেদিন তো শুধু মনে করেছিলাম তোমার কথা বলার স্টাইল আর তোমার নামটাই শুধু কিউট, কিন্তু এখন তো দেখছি তুমি দেখতে তার থেকে অনেক বেশি cute. O thank you so much ভাইয়া, তুমিও কিন্তু অনেক বেশি হ্যান্ডসাম। দেখেছিস ভাইয়া, তোর বেস্ট ফ্রেন্ড তোর থেকে কত হ্যান্ডসাম, আর তুই কি, তুই তো একটা আলু, একদম আলুর মতো দেখতে। জাংকুক, তুইও হাসছিস? কই না তো, আমি তো হাসছি না। তে লাফাতে লাফাতে ঘরে ঢুকে। জানো মা বাবা, আজকে সুগা ভাইয়ার বেস্ট ফ্রেন্ড জাংকুক ভাইয়া আমাকে কিউট বলেছে, আর জানো জাংকুক ভাইয়া কত হ্যান্ডসাম। হুম, যা বলেছে ঠিকই তো বলেছে, আমাদের প্রিন্সেস তো আসলে অনেক কিউট দেখতে। বাই the way সুগা। হ্যাঁ মা বলো। বলছি তুই তো কখনো বলিসনি যে তোর বেস্ট ফ্রেন্ড আছে। এমনি বলিনি। ওর নাম তো জাংকুক, তাই না? হুম, জাংকুক। তা তুই জাংকুককে একবার আমাদের বাসায় নিয়ে আসবি না? ও কি মনে করেছে যে আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় একবার যেতে পারলাম না? তুই তো বাসায় একবার বলতে পারতি যে তোর বেস্ট ফ্রেন্ড আছে, তাহলে আমি ওকে একটু দাওয়াত দিয়ে আমার বাসায় আনতাম। জানিস, বেস্ট ফ্রেন্ড পেতে না ভাগ্য লাগে, আর বেস্ট ফ্রেন্ডরা তো অনেক ভালো হয়, শুধু শুধু তার বেস্ট ফ্রেন্ড বলে না, তাই না? সে তোকে অবশ্যই অনেক ভালোবাসে, অবশ্যই অনেক সাপোর্ট করে, তাহলে তুই তাকে একবার আমাদের বাসায় নিয়ে আসবি না? এটা কেমন কথা সুগা? ও মা, ওকে ঠিক আছে, আমি নিয়ে আসবো ওকে এক সময়। জাংকুক গেলে চল আমার সাথে, ওই শাকচুনিটাকে, ওই পেতনিটাকে, মানে ওই তেটাকে আবারও আজকে কলেজ থেকে নিয়ে আসা লাগবে, চল। ও সত্যি? হ্যাঁ চল চল। কি ব্যাপার, তুই এত খুশি হলি কেন? আরে কিছু না, চল। তুই আজকেও এত লেট করে ক্লাস থেকে বের হলি তে? আরে ভাইয়া, তুমি কি বুঝবা নাকি এগুলা? সবাই একসাথে ক্লাস থেকে বের হয় না, একসাথে বের হতে গেলে তো পড়ে যাব, এই জন্যই তো আস্তে আস্তে বের হই। আগে তো ভাবতাম তুমি মনে হয় দেখতেই শুধু আলুর মতো ভাইয়া, কিন্তু এখন তো দেখছি তোমার ব্রেনের ভিতরেও আলু আর সাথে একটু গোবরও মিক্স করা।
সুগা এবার তেকে মারতে যায়, কিন্তু তে তার আগেই সেখান থেকে দৌড় দেয়। এবার সুগাও তেকে ধরার জন্য তের পিছন পিছন দৌড়াতে থাকে। উফ, এই দুইজনও না। কিন্তু তে এবার দৌড়াতে দৌড়াতে রাস্তায় চলে আসে, আর রাস্তায় এসে একটা পাথরের সাথে বেঁধে ঠাস করে নিচে পড়ে যায়। তে পড়ে যাওয়ার সাথে সাথে কান্না শুরু করে। তের হাঁটুতে আর হাঁটুর নিচে কিছু কিছু জায়গায় কেটে গিয়েছে, যেখান থেকে রক্ত বের হচ্ছে। সুগা আর জাংকুক এবার দৌড়ে তের কাছে চলে যায়। তে দেখ, কান্না করিস না, আয় আমার ঘাড়ে ওঠ, তুই হাঁটতে পারবি না তো। না, আমি তোমার ঘাড়ে উঠবো না, আমি হাঁটতে পারবো। তে জেদ করিস না, আমার ঘাড়ে ওঠ। আমি বললাম না আমি তোমার ঘাড়ে উঠবো না, আমি তো তোমার জন্যই পড়ে গেলাম। আমি বাসায় গিয়ে মা আর বাবাকে দুজনকেই তোমার নামে বিচার দিব, দেখো। ওকে বাবা দিস, এখন আমার ঘাড়ে তো ওঠ। আমি বললাম না আমি উঠবো না। আচ্ছা সুগা তুই থাম, আমি দেখছি। তে দেখো তুমি হাঁটতে পারবে না, তোমার পায়ের অনেক জায়গা থেকে কেটে গিয়ে রক্ত বের হচ্ছে, আর হাঁটুতেও কেটে গিয়েছে। তুমি হাঁটবা কিভাবে বলো? তুমি এক কাজ করো, তুমি আমার ঘাড়ে ওঠো, আমি তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিব, ওকে? তোমার সুগার ঘাড়ে ওঠা লাগবে না। তে এবার জাংকুকের দিকে তাকায়। জাংকুক এবার মাথা নাড়িয়ে তেকে জিজ্ঞাসা করে যে সে কি তার ঘাড়ে উঠবে নাকি উঠবে না। তেও এবার মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, আর তারপর জাংকুক তেকে নিজের ঘাড়ে উঠিয়ে হাঁটতে থাকে। আর এদিকে বেচারা সুগা জাংকুকের ব্যাগ, নিজের ব্যাগ আর তের ব্যাগ একসাথে তিনটা ব্যাগ নিয়ে হাঁটছে। আজকে তে কলেজে আসেনি তার পায়ের ব্যথার জন্য। আর অন্যদিকে, কিরে জাংকুক, তুই এভাবে করে অসহায়ের মতো বসে আছিস কেন? ভালো লাগছে না রে। হ্যাঁ সেটা তো তোকে আমি দেখেই বুঝতে পেরেছি যে তোর ভালো লাগছে না, কিন্তু ভালো না লাগার কারণটা কি সেটা বল। দেখ সুগা, আমরা তো বেস্ট ফ্রেন্ড তাই না? আর আমরা তো অল টাইমই একে অপরকে সব জিনিস শেয়ার করি। তো আমি তোকে একটা কথা বলতে চাই, তুই রাগ করবি না প্লিজ বল। রাগ করবো না, বল না। বলছিলাম আমি না তের প্রেমে পড়ে গিয়েছি ভাই। ভালো তো। হ্যাঁ মানে তে আমার ছোট বোন? হ্যাঁ। সুগা এবার জাংকুকের দিকে তাকায়। বুঝতে পেরেছি তুই রাগ হয়েছিস, কিন্তু আবার হঠাৎ করেই সুগা হেসে দেয়। কি ব্যাপার তুই হাসছিস কেন? হ্যাঁ আরে আমি জানতাম, কারণ দেখ দোস্ত, আমার বোনকে দেখে এমন কোনো ছেলে নেই যে ক্রাশ খায়নি, সো তুইও যে খাবি সেটা আমি আগে থেকেই জানতাম, আর এই জন্যই আমি কখনো তোকে আমার ছোট বোনের বিষয়ে কিছু বলিনি।
এটা বলেছি যে আমার একটা ছোট বোন আছে, কিন্তু এর থেকে বেশি আর কিছু বলিনি। ভাই দেখ, এইটা জাস্ট ক্রাশ না, আমি ওর প্রেমে পড়ে গিয়েছি দোস্ত। আমি ওর কথার প্রেমে পড়েছি, ওর হাসির প্রেমে পড়েছি, ওর কান্নার প্রেমে পড়েছি, মানে আমি ওর সব কিছুর প্রেমে পড়েছি দোস্ত। আমি তোর অবস্থাটা বুঝতে পারছি জাংকুক, কারণ আমিও তো তোর ভাবির প্রেমে, মানে জিমিনের প্রেমে হাবুডুবু ডুবু হাবু খাই। আচ্ছা সুগা, তুই আগে আমাকে এইটা বল যে তুই ফার্স্টে কেন আমাকে তোর সাথে মিট করাসনি? মানে আমরা তো বেস্ট ফ্রেন্ড আরো এক বছর আগে থেকে, তাহলে তুই তোর সাথে আমাকে আগে কেন মিট করাসনি? কারণ আমি জানতাম দোস্ত, তুই তেকে দেখলেই তোর প্রেমে পড়ে যাবি, কারণ সব ছেলেরা পড়েছে, আর আমি চাই না যে তুই তের প্রেমে পড়িস। মানে কেন? কারণ দোস্ত, তুই ওকে সামলাতে পারবি না, ও প্রচুর দুষ্টু। কিন্তু দোস্ত, আমি ওর ওইটাই তো লাইক করি। মানে তুই ওর দুষ্টামি লাইক করিস? হ্যাঁ অফকোর্স, তুই জানিস ওকে দুষ্টামি করলে কত কিউট লাগে। জানি জানি। এই দোস্ত প্লিজ আমাকে একটু হেল্প কর না, আমি তোকে প্রপোজ করব। তা কর না গিয়ে, তোকে নিষেধ করেছে কে? তো তুই আমাকে হেল্প করবি না? তুই আমার বেস্ট ফ্রেন্ড সুগা। ওকে যা, হেল্প করব। আর শোন, আমি তোকে 2-3 দিন পর প্রপোজ করব। কেন? আজকেই তো করতে পারিস। আর আমার প্র্যাকটিস করতে হবে না, আমি তোর সামনে গিয়ে কি বলবো? উফ, তুইও না। ওকে, তুই প্র্যাকটিস কর এই 2-3 দিন ধরে। তে সোফায় ইয়নজুন আর সুবিনের সাথে বসে বসে টিভি দেখছিল। তখনই সুগা তাকে ডাক দেয়, এই তে, একটু বাইরে আয় না। কেন, কি হয়েছে ভাইয়া? আরে আসতে বলেছি, আয় না। কেন সুগা, কি হয়েছে? তুই বল আগে কি হয়েছে। আসলে বাবা, ওই যে আমার একটা মানে কি হলো সুগা, বল তো কি হয়েছে? ওই আমার বেস্ট ফ্রেন্ড এসেছে, মানে জাংকুক। ও জাংকুক বাবা এসেছে, তো ওকে ভিতরে আসতে বল। আরে তুইও না, তে যা বলে ঠিকই বলে রে, তুই আসলে একটা গরু। তুই ছেলেটাকে ভিতরে ডাকবি না? ছেলেটা প্রথমবার আমাদের বাসায় এসেছে, আর এই গরুটা সুন্দর করে ছেলেটাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। দেখি তুই সর, আমি জাংকুক বাবাকে ঘরে নিয়ে আসি। ইয়নজুন এবার বাইরে বের হয়, আর বাইরে বেরিয়ে দেখতে পায় জাংকুক তাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। এই তো জাংকুক বাবা, তুমি ভিতরে আসো, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? তুমি প্রথমবার আমাদের বাসায় এসেছো, আর ওই সুগাটা তোমাকে বাইরে দাঁড়া করে রেখেছে, তাই না? না না আন্টি, সুগার কোনো দোষ নেই। আমি সুগাকে বলেছিলাম যে আমি বাইরে দাঁড়াবো, সুগা আমাকে ভিতরে ডেকেছিল, কিন্তু আমি যাইনি। কেন আসোনি? আসো আসো, ভিতরে আসো।
না আন্টি, আমার বাসায় যাওয়া লাগবে আবার, আমি এখন ভিতরে যাব না, পরে একদিন আসবো। না না বাবা, আমি কোনো কথা শুনবো না, তুমি ভিতরে আসো, ভিতরে আসো। জাংকুক এবার বাধ্য হয়ে ইয়ঞ্জনের সাথে ঘরে ঢুকে। জাংকুকের হাতে একটা ব্যাগ ছিল, যে ব্যাগের ভিতরে তের জন্য সে কিছু চকলেট নিয়ে এসেছিল। কেমন আছো তুমি জাংকুক বাবা? হ্যাঁ আঙ্কেল, আমি ভালো আছি। জাংকুকের এবার চোখ যায় তের দিকে, যে সুবিনার পাশে বসেছিল। ভালো আছো জাংকুক ভাইয়া? তে আমি ভালো আছি। জাংকুক কি এবার সোফায় বসে। বাবা তুমি বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসি। না না আন্টি, এগুলোর কোনো দরকার নেই। উফ জাংকুক বাবা, আমি কিন্তু এখন রাগ করব। তারপর ইয়নজন রান্নাঘরে চলে যায়। এদিকে সুগা আর জাংকুক দুজনে এবার টেনশনে পড়ে যায়, মানে তারা এবার কিভাবে তের সাথে আলাদা করে কথা বলবে আর জাংকুক কিভাবে তেকে প্রপোজ করবে। আচ্ছা জাংকুক, একটু আমার রুমে আয় তো। হ্যাঁ হ্যাঁ আসছি। জাংকুক এবার সুগার পিছন পিছন সুগার রুমে চলে যায়। কিছুক্ষণ পর সুগা এসে তেকেও ডাক দিয়ে নিজের রুমে নিয়ে যায়। ভাইয়া বলো না কি হয়েছে, আমার ফেভারিট একটা কার্টুন চলছে নিচে, আমি সেটা রেখে তোমার ডাক শুনতে এসেছি, বলো কি হয়েছে। এবার হঠাৎ করে জাংকুক তের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে আর তের দিকে তাকিয়ে বলে, তে আমি জানি না তোমাকে কেমন করে বলবো, আর আমার এই কথাটা শোনার পরে তোমার কি রিয়াকশন হবে এটাও আমি জানি না। সো আমি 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 বলতে চাইতে আমি তোমাকে ভালোবাসি, I love you তে। হ্যাঁ হ্যাঁ তে, সত্যি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি প্রথম দেখাতেই তোমার প্রেমে এত ডিপ ভাবে পড়ে গিয়েছি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তে। এবার তে একটু লজ্জা পেয়ে জাংকুকের হাতের থেকে শপিং ব্যাগটা নেয় আর নিয়ে সুগার দিকে তাকায়। তারপর জাংকুকের দিকে তাকিয়ে বলে, I love you too Jungkook ভাইয়া। হ্যাঁ আমি জানতাম তে যে তুইও জাংকুকের প্রেমে পড়ে গিয়েছিস, কারণ আমি যখনই জাংকুকের কথা বলতাম তখনই তুই লজ্জা পেতি আর তোর গাল একদম লাল হয়ে যেত। সো আমি তখনই বুঝতে পেরেছিলাম যে তুই জাংকুকের প্রেমে পড়ে গিয়েছিস। আর তারপর জাংকুকও যখন আমাকে বলে যে ও তোর প্রেমে পড়েছে, তো তখন আমি চিন্তা করলাম ওকে তাহলে আমি এই দুজনকে এক করে দেই। ও thank you so much ভাইয়া, এই ফার্স্ট টাইম তুমি বুদ্ধিমানের আর একটা ভালো কাজ করলা। আমি জানি আমি এমনিতেও বুদ্ধিমান। না তুমি মোটেই বুদ্ধিমান না, বাট এই কাজটা তুমি বুদ্ধিমানের কাজ করেছো, আমি সেটা বলেছি। তে এই দুইজনও না কখনো ঠিক হবে না।
জিমিন আর সুগার আরো 4 মাস আগেই বিয়ে হয়ে গিয়েছে, আর কালকে বিয়ে হয়েছে আমাদের জাংকুক আর তের। তো চলো এখন দেখে আসি তারা কি ঘুম থেকে উঠেছে নাকি। এই জাংকুক উঠো না ঘুম থেকে। ধুর, জাংকুক তো ঘুম থেকে উঠছেই না, কি আর করার, আমি ফ্রেশ হয়ে নিচে চলে যাই। তারপর তে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। গুড মর্নিং তেমা। গুড মর্নিং মা। তেমা, তা কেমন ঘুম হলো? হ্যাঁ বাবা ভালো। তেমা বসে পড়ো, আমি তোমার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসছি। মা আমিও তোমাকে হেল্প করি ব্রেকফাস্ট বানাতে। না মা সমস্যা নেই, আমি পারবো বানাতে। তারপর জিন কিচেনে চলে যায়, আর জিনের পিছন পিছন তেও চলে যায় জিনকে হেল্প করতে। কিছুক্ষণ পর জাংকুকও নিচে আসে। ওই তো জাংকুকও নিচে চলে এসেছে। আমাকে এক কাপ কফি বানিয়ে দাও তো। ওকে দিচ্ছি। তেমা তুমি পারবা? আমি বানিয়ে দেই। না না সমস্যা নেই মা, আমি পারবো বানাতে। তারপর তাই কফি বানিয়ে যখনই কিচেন থেকে বের হতে যাবে তখনই সে কিছু একটার সাথে বেঁধে পড়ে যেতে নেয়, আর যার কারণে তার হাতে থাকা কফিটা তার গায়ের উপরে পড়ে যায়। আর কফিটা যেহেতু একদম গরম ছিল, সো তের হাতে আর পায়ে কিছুটা জায়গা লাল হয়ে গিয়েছে অলরেডি। তেমা তুমি ঠিক আছো? হ্যাঁ আন্টি আমি ঠিক আছি। না মা তুমি ঠিক নেই, আমরা দেখছি, দাঁড়াও। সব কিছু তোর জন্য হয়েছে জাংকুক। তুই যদি মেয়েটাকে কফি বানাতে না বলতি তাহলে মেয়েটা কফি বানাতে যেত না, আর এরকম কিছু হতো না। বেচারি কতটা ব্যথা পেয়েছে। হ্যাঁ মা আমি বুঝতে পারছি, আমি সরি তে। না না সমস্যা নেই জাংকুক, আমি ঠিক আছি। মা তুমি রাগ করো না জাংকুককে। রাগ করবো না তার কি করবো মা তুমি বলো? তোর জন্য মেয়েটা কতটা ব্যথা পেলো জাংকুক, তুই। হে গাইস, সো এখন আমি তোমাদেরকে একটা কথা বলবো যেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা কথা। তো এই ভিডিওটা লাস্টে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমাকে কিছু স্টোরি আইডিয়া দাও, কারণ আমার মাথায় কোনো স্টোরির আইডিয়া তখন আসছিল না। সো তোমরা এখানে আমাকে অনেকেই অনেক ধরনের স্টোরির আইডিয়া দিয়েছো। সো তোমাদের সবাইকে অনেক বেশি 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 thank you so much. এই জন্য আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি গাইস, কারণ তোমরা অল টাইম আমাকে সাপোর্ট করো। তো এখানে অনেকেই অনেক রকমের স্টোরি আইডিয়া দিয়েছো, যেমন তো এরপরে মানে এই ভিডিওটার পরে আমি যেই স্টোরিগুলো দিব সেই স্টোরিগুলো সবগুলোই হবে হলো তোমাদের এই রিকোয়েস্টেড স্টোরিগুলো। মানে এটা রিকোয়েস্টেড না, এটা তো আমি তোমাদেরকে আইডিয়া দিতে বলেছিলাম, সো তোমরা আমাকে আইডিয়া দিয়েছো। সো তোমরা এটাকে রিকোয়েস্টেড স্টোরিও বলতে পারো অথবা আইডিয়া দেওয়া স্টোরিও বলতে পারো, যেটাই হোক। সো এরপর থেকে আমি যেই স্টোরিগুলো দিব সেই সব স্টোরি কিন্তু রিকোয়েস্টেড স্টোরি হবে, মানে তোমরা আমাকে যেই স্টোরির আইডিয়াগুলো দিয়েছো ওই স্টোরিগুলো হবে। সো ইয়া, এতটুকুই আজকের জন্য।
আর এখন সবাইকে বাই। আর এতগুলো লাভ you, এতগুলো পার্পল you, আর এতগুলো thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। এখন সবাইকে বাই।